নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের মাছ। মাছ ছাড়াও নিরামিষ মাছ কিভাবে বানাই এঁচোড় দিয়ে দেখতে থাকুন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যেটা এঁচোড় দিয়ে বানানো মাছ। আমি এঁচোড়টা প্রথমে টুকরো করে কেটে সিদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে আমি এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এঁচোড় ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলু সিদ্ধটা এঁচোড়ের সাথে দিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়ি, বেসন আর ময়দা নিয়ে নিয়েছি। আমি 2 চামচ করে দিয়ে দিচ্ছি। বেসন আর দিচ্ছি ময়দা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য। ভালোভাবে মাখিয়ে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি, হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা থালা নিয়েছি, থালায় একটু তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে থালায় তেল মাখিয়ে নিচ্ছি। মাছগুলো থালার উপরে রেখে আমি বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি কিভাবে মাছের শেপটা বানাচ্ছি দেখুন। কিছুটা ডো নিয়ে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এইভাবে লম্বা করে চেপে দিলাম, থালার মধ্যে রেখে ঠিক এইভাবে আমি মাছের শেপটা দিচ্ছি। দেখুন কত সুন্দর মাছের চাকা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। গ্যাস অন করে তেল বসিয়ে দিয়েছি। আমার সব মাছগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছ এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে সব মাছগুলো ভাজছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখে মনেই হচ্ছে না যেটা আসল মাছ নয়। এইভাবে মাছ রান্না করে কাউকে যদি খাওয়ান, কেউ বুঝতে পারবে না যে মাছ নয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগবে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এইভাবে সবগুলো মাছ ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি কড়াই দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে হতে আমি মাছের ঝাল বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা মিশিয়ে নেব। মাছ ভাজাগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দেখলে কি বোঝা যাচ্ছে যেগুলো আসল মাছ নয়? আমি সব মাছগুলো ঝাল করব না, এই মাছগুলো আপনারা এমনিও খেতে পারবেন, এমনি ভাজাও খাওয়া যাবে। আমি কিছুটা ভাজা রাখবো, বাকিটা ঝাল করব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। মাছের ঝালটা বানাচ্ছি। কারি পাতা, ছোট ছোট করে কুচিয়ে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা টমেটো, লবণ। লবণটা দিলে টমেটোগুলো নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাটা হবে। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আদাটা এগুলোর সঙ্গে ভালোভাবে ভাজবো, আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি বলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। এবার রেডি করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আরও একটু মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই মতো জলটা দেবেন। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাছের ঝাল রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে লাগছে। খেতেও কিন্তু অসাধারণ লাগে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে দিলাম ঘিটা যাতে গলে যায়। ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দারুণ একটা গন্ধ ছড়িয়েছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।